মোস্ট হটকেক একটা প্রোডাক্ট এটা।
এটা খুব সুন্দর। ওকে, হ্যাঁ,
তো দেখেন কত বড় ব্যাগ, যারা একটু ছোটোর মধ্যে চায় তারা এই ব্যাগটা দেখতে পারবে। গরম রাখবেন, ঠান্ডা রাখবেন, সব এখানে ওইভাবেই থাকবে। শোল্ডারে দেখতে পারতেছেন, অ্যাজ you can say প্রচুর মেসেজ আসছিল এই ব্যাগটা রিস্টক করার। প্রোটেক্টের জন্য কিন্তু নিচের এই পোর্শনটা ইউজ করা হয়েছে।
আচ্ছা, একদম সিম্পলের মধ্যে, ভিতরে স্পেস অনেক।
হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে, এটা খুবই বড়, হ্যাঁ প্রচুর স্পেস দেখেন। লেদারের গ্যারান্টি আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে,
হোয়াইটের মধ্যে রেড ওয়াইন এটা। এই ব্যাগগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটার সাথে একটা করে চাবির রিং পেয়ে যাবেন। মিডিয়াম ব্যাগ পছন্দ করে তারা এই ব্যাগগুলো দেখতে পারে।
হ্যাঁ,
এখানে অনেক কিছু রাখতে পারবে। খুবই হাই কোয়ালিটির চেনের প্যাকেজিং এখানে দেওয়া আছে। চারটা ল্যাপটপ রাখতে পারবে। দেখেন মেটাল চেন, তো এটা হচ্ছে একটা, দেখেন খুবই হাই কোয়ালিটি, এগুলোর চেন নষ্ট হবে না, খুবই হাই কোয়ালিটি চেন ইউজ করা হয়েছে।
এগুলো নিতে পারবেন একদম। হ্যাঁ, সম্পূর্ণ ফেব্রিক্সের ভিতরে। আচ্ছা,
এটা হচ্ছে লেদারের মধ্যে একটা, এটা দেখতে পারেন। এগুলো ব্যাগটা আমার খুব পছন্দের এবং এগুলোর স্টকও কমে গেছে।
সিম্পলের মধ্যে। তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা সবার সুপরিচিত একটি শপ, এটা হচ্ছে শেয়ারসে। আর এখানে আসলে কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ এক ইম্পোর্টেড আপনারা ব্যাকপ্যাকের কালেকশনগুলো পেয়ে যাবেন। যেহেতু আসলে একটা নতুন একটা বছর, এই সময় সবারই ট্রাভেল এবং স্কুল কলেজ ভার্সিটি পারপাসে এই ব্যাকপ্যাকগুলোর প্রয়োজন পড়ে, তো তাদের জন্য মূলত আজকের এই শপটিতে চলে আসা। আমার সামনে আছে এই শপের অনার বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার শুনলাম আরো নতুন নতুন ডিজাইন আসছে আপনাদের কাছে।
জি জি, নতুন নতুন ডিজাইন রিস্টক করা হয়েছে, যেটা হচ্ছে শেয়ার্স থেকে, এটা হচ্ছে Sahariyar shoe হাউসের একটা অংশ, Sheharz, a brand of Sahariyar shoe house. তো আজকে আমাদের পিউ টাইপস লেদারের বেশ কিছু ব্যাগ চলে এসেছে ওয়াটারপ্রুফ। এটার হচ্ছে 10টা কালার টোটাল।
10টা কালার,
প্রথমত আমরা যে কালারটা দিয়ে শুরু করতেছি এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে। এটা ল্যাপটপ থেকে ক্যারি করে সব কিছু এটা নিতে পারবে, স্কুল কলেজ সব জায়গায় সব কিছুতে এটা ইউজ করতে পারবে।
একদম সিম্পলের মধ্যে মোটামুটি। ওকে,
এটা নিচে খুব ইজিলি রাখতে পারবে, কারণ এটাতে খুব হাই কোয়ালিটির রাবারেটিক সোল প্যাটার্ন ইউজ করা হয়েছে, যাতে আপনার ব্যাগটা এখানে মানে একটা স্টিল একটা জায়গায় থাকতে পারে স্টাক হয়ে, এই জন্য।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এবং এই ব্যাগটা দেখতে এতটুকু লাগতেছে একটা মিডিয়াম একটা বা একটা স্ট্যান্ডার্ড সাইজ, বাট এই ব্যাগটা কিন্তু দেখতে খুবই বড়।
চমৎকার কোয়ালিটি, ভিতরে স্পেস অনেক।
হ্যাঁ প্রচুর স্পেস, দেখেন কত স্পেস এই ব্যাগটা, মানে নিচে আপনি মিনিমাম দুইটা ফুটবল রাখতে পারবেন এই ব্যাগে।
ওকে, এত স্পেস,
এবং এটা হচ্ছে ভিতরে যে স্পেস, ভিতরের স্পেস দেখেন খুব প্রচুর স্পেস ভিতরে।
আচ্ছা, অনেক।
এবং এটার যে ব্যাগ প্যাকেজিং খুবই হাই কোয়ালিটির ব্যাগ প্যাকেজিং হয়ে আসে, এবং ভিতরেও খুব স্পেস আছে এই ব্যাগটায়।
রিচ প্যাকেজিং একদম।
তো এটার টোটাল 10টা কালার আছে।
আচ্ছা, 10টা কালার,
10টা কালারের মধ্যে আমরা যেটা বলবো সেটা হচ্ছে একটা আমরা খুলে দেখিয়ে দিলাম, বাকিগুলো জাস্ট কালার দেখিয়ে দিলাম।
জাস্ট। হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিচ্ছে।
এটা হচ্ছে কালার আরেকটা হোয়াইটের মধ্যে।
জাস্ট শোল্ডারে নেওয়ার পর দেখেন লুকটা কেমন লাগে, চেঞ্জ হয়ে যায় একদম।
হ্যাঁ এটা সেম ওইটার মতো আপনার নিচে বড় করতে পারবেন, সব কিছু করতে পারবেন, এভরিথিং।
হ্যাঁ, এগুলো সব কি পিউটেক্স লেদারের?
এটা একটা কালার। দেন হচ্ছে হ্যাঁ পিউ লেদারের, পিউ টাইপের, এটা হচ্ছে ছাগলের চামড়ার মানে লেদারের পাতলা অংশগুলো।
পিউ লেদার যেটা।
তো এটা ওয়াটারপ্রুফ এবং এটা লেদারের গ্যারান্টি আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে,
তো এইটা হচ্ছে আরেকটা কালার, কালার নাম্বার 3 এটা। এবং এই ব্যাগগুলোর কিন্তু এখানে একটা স্টেনলেস স্টিলের জর্ডানের লোগো দেওয়া থাকে, যেটা কখনো নষ্ট হবে না বা রং হ্যাঁ সব ইম্পর্টেন্ট, রঙও যাবে না এই ব্যাগগুলো।
স্টেনলেস। আর সব তো ইম্পোর্টেড এগুলা।
তো এই হচ্ছে আরেকটা কালার। তো আমরা নেক্সট কালারে চলে যাই। এটা হচ্ছে মেরুন, আর রেড ওয়াইনের মধ্যে, হোয়াইটের মধ্যে রেড ওয়াইন, এটা একটা আছে।
ওকে, হ্যাঁ,
তারপর
জাস্ট চমৎকার। আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জগুলো কেমন পড়বে?
এগুলোর প্রাইস হচ্ছে 3000 টাকা। শপে আসলে আমরা কিছুটা সম্মান করব। অ্যাজ ইউজুয়াল 3500 টাকা করে সেল হয়, এমনি আমরা 3000 টাকা করে রাখি। শপে আসলে আমরা হয়তো আর 100 টাকা অনার করতে পারবো। তো আপনারা আসবেন।
আচ্ছা, আপনাদের শপ লোকেশনটা একটু বলে দেন।
তারপর আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhanmondi Shimanto Shombhar level 2, shop number 2081 এবং 2036, এবং যমুনা ফিউচার পার্কের level 3, shop number 3C 21-এর, যেটা হচ্ছে South court এ অবস্থিত।
ওকে,
এটা হচ্ছে আরেকটা কালার এটার, এবং এগুলো কিন্তু আপনি শোল্ডারে খুব ইজিলি লাগাইয়েও রাখতে পারবেন এই ব্যাগগুলো।
হ্যাঁ, ওকে,
তো এটা হচ্ছে এটার আরেকটা কালার, দেখতে পাচ্ছেন as you can say.
আচ্ছা,
Then আমরা নেক্সট কালারে চলে যাবো এটার, এটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার।
এই হোয়াইটের ভিতরে পেস্ট কালার, হ্যাঁ,
হ্যাঁ, এই কালার পেস্টের মধ্যে। এই ব্যাগগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা এই ধরনের ব্যাগ খুঁজতেছিলেন একটা ক্লাস লেভেলের, যে কোনো জায়গায় আপনি ইজিলি কিন্তু ব্যাগগুলো ক্যারিও করতে পারবেন।
মানে ক্লাসিক একটা লুক দিবে আপনাকে।
দেন আমরা নেক্সট কালারে চলে যাব, ব্ল্যাকের মধ্যে ইয়েলোর একটা কম্বিনেশন।
ওকে, একটু ব্রাইট কালার, হালকা ইয়েলো কম্বিনেশন।
এটা দেখেন কি সুন্দর, ব্ল্যাকের মধ্যে ইয়েলোর একটা কম্বিনেশন, আমি নিজে পরে আছি।
আচ্ছা,
দেখেন আসলে এই ব্যাগগুলি আমি এতটুকু বলবো যে আপনার টাকা বিফলে যাবে না, এতটুকু আপনি আমাদের থেকে ওপেন চ্যালেঞ্জ নিয়ে রাখতে পারবেন।
মানে যেমন টাকা তেমন প্রোডাক্ট পাচ্ছেন।
দেন আমরা নেক্সট কালারে চলে যাবো। এটার টোটাল 10টা কালার বলেছি, এটা হচ্ছে 9 নাম্বার কালার, এটা হচ্ছে 9 নাম্বার কালার।
আচ্ছা, 9 নম্বর কালার একটা। মানে সবগুলোই মোটামুটি হোয়াইটের মধ্যে, জাস্ট একটা কন্ট্রাস্ট অন্য একটা কালারের।
হ্যাঁ, ইয়েস, মানে যারা এখন তো একটা ব্যাগ, ব্ল্যাক ব্যাগ দেখতে কতটুকু সুন্দর লাগে। আপনি একটা ব্যাগ অনেক জায়গায় ক্যারি করবেন, অনেক জায়গায় নিয়ে যাবেন, তো এখানে একটা ব্যাগের যদি একটা ক্লাস লেভেলের লুক না থাকে সেক্ষেত্রে কিন্তু হয় না। আমি নিজে পার্সোনালি এই ব্যাগগুলো খুব পছন্দ করি, এই জন্যই আমার আনা। দেন আমরা লাস্ট কালারে চলে যাব,
ওকে, এই প্রত্যেকটাই নিচে রাবারের একটা পোর্শন দেওয়া আছে।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যেই হলো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
তো আমরা লাস্ট আরেকবার একটু খুলে দেখিয়ে দিই। এটার সাথে এই প্রত্যেকটার সাথে একটা করে চাবির রিং পেয়ে যাবেন এবং সুন্দর স্টেনলেস স্টিলের জন্য। তো আমি আরেকবার লাস্ট এটা খুলে দেখিয়ে দিই, যেহেতু এটা 10 নাম্বার কালারটা সেম ফার্স্টেরটার মতোই সুন্দর।
স্ট্রেইন থাকবে।
আপনি বড় করে এগুলো খুলতে পারবেন, নিচে 2 পেয়ারের উপরে স্নিকার রাখতে পারবেন, ভিতরে দুইটা ল্যাপটপ রাখতে পারবেন, এভরিথিং কিন্তু এটাতে রাখতে পারবেন ইনশাআল্লাহ, এবং ওয়াটারপ্রুফ, তো নির্ভয়ে এই ব্যাগগুলো দেবেন।
ভিতরে স্পেসটা এরকম থাকবে। ওকে, রাখা যাবে। ওকে,
দেন আমরা চলে যাবো আমাদের নেক্সট একটা প্রোডাক্টে, মোস্ট হটকেক একটা প্রোডাক্ট, এটা most hot cake product,
এটা খুব সুন্দর। এই সময় যারা একটু travel করেন তাদের জন্য বেস্ট হবে। তাছাড়া যারা স্পোর্টসের সাথে related আছে তারা কিন্তু এই ধরনের ব্যাগগুলো।
most hot cake product, most hot cake product. এটা আমি যদি বলি ইউএস বাস্কেটবলের
আচ্ছা,
এই ব্যাগটা কিন্তু দেখতে একটা স্ট্যান্ডার্ড সাইজে আছে।
হ্যাঁ,
এই ব্যাগটাকে আমরা আরও এর থেকে বড় করতে পারবো। আমি যদি একটু দেখাই আপনাদেরকে। এবং এটার ভিতরে পানিও রাখলে ঠান্ডা পানি ঠান্ডা গরম থাকবে, এই সিস্টেমও এখানে আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এবং এটার যে এয়ার পাম্পিংয়ের ব্যবস্থা রয়েছে, আপনার শোল্ডারের পেইন হবে না, সেটাও কিন্তু এখানে আছে, এটাও আপনারা দেখে নেবেন।
আচ্ছা, মানে ওয়েটফুল কিছু নিলেও আর কিছু হবে না,
এবং এই ব্যাগটা দেখেন কতটা বড়, আমি একটু খুলে দেখাই আপনাদেরকে।
হিউজ পরিমাণ একটা স্পেস পাবে।
এবং প্রত্যেকটা ব্যাগের সাথে high quality box bags packaging হয়ে আছে।
হ্যাঁ, সব কিছু থাকবে।
এর আগে যে ব্যাগগুলি দেখিয়েছি সেগুলোর সাথেও বক্স প্যাকেজিং রয়েছে। দেখেন এই ব্যাগটা কত বড়, দেখেন কত বড় ব্যাগটা, এই দেখেন আপনি এখানে একটা ফুটবল রাখতে পারবেন, সেটার জন্য এখানে দিয়ে দেওয়া হয়েছে আলাদা এই যে নেট।
ওকে, অনেক বড়, অনেক। হিউজ পরিমাণ স্পেস। আচ্ছা,
তো দেখেন কত বড় ব্যাগ, হ্যাঁ অনেক কিছু রাখতে পারবে।
ওকে, হ্যাঁ, অনেক কিছু রাখা যাবে।
যারা ট্রাভেলের জন্য খুঁজতেছিল তারা কিন্তু এই ব্যাগটা আমাদের থেকে দেখতে পারে। So here is the bag, এই ব্যাগটা এগুলোর প্রাইস হচ্ছে 3000 টাকা।
okay, তাহলে প্রাইস থাকতেছে কত এটা?
শপে আসলে আমরা কিছুটা সম্মান অবশ্যই করব।
কিছুটা অনার করে দেবেন।
এবং আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি অপশনটা নেই, আমাদের অনলি ফুল পেমেন্ট। আমাদের Dhaka সিটিতে 3টা ব্রাঞ্চ রয়েছে, আপনারা ব্রাঞ্চে এসে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া অনলাইনে নিতে গেলে আপনাকে অবশ্যই আমাদের ফুল পেমেন্ট অর্ডার করতে হবে। আমাদের লাস্টে 6262 WhatsApp number যেটা রয়েছে, জিপি নাম্বারটা, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কন্ট্যাক্ট করলে ব্যাগগুলো পারচেস করতে পারবেন। এছাড়া শপে এসে পারচেস করতে পারবেন। আমি বলবো শপে এসে পারচেস করেন।
শপে এসে পারচেজ করলে দেখে শুনে নিতে পারবেন।
দেন আমরা চলে যাবো আরেকটা হটকেক প্রোডাক্টে, অ্যাডিডাসের মিডিয়াম সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ, আচ্ছা, একদম
এই ব্যাগটা যারা একটু ছোটোর মধ্যে চায় তারা এই ব্যাগটা দেখতে পারবে। এই ব্যাগটার প্রাইসও পড়বে 2500 টাকা ফিক্সড প্রাইসে।
2500।
হ্যাঁ, এই ব্যাগটা যদি আমি একটু দেখাই, here is the colour, here is the colour, everything.
ওকে, হ্যাঁ, চমৎকার।
শোল্ডার যাতে পেইন না হয় সেই জন্য এখানে ফোম ক্যান্ডি ইসে দেওয়া রয়েছে।
আচ্ছা, ফোম দেওয়া আছে,
এবং ভিতরে যদি দেখাই, ভিতরে স্পেসটা একটু খুলে দেখিয়ে দেই, খুবই সুন্দর।
ভালো পরিমাণে একটা স্পেস পাচ্ছেন। হ্যাঁ, অনেক
ল্যাপটপ থেকে শুরু করে সবই রাখতে পারবে। সো এই একটা গেল।
রাখা যাবে।
দেন আমরা চলে যাব মোস্ট ওয়েটেড প্রোডাক্ট।
আচ্ছা,
মোস্ট ওয়েটেড প্রোডাক্টের এটা হচ্ছে আরেকটা। দেখেন ব্যাগটা কি সুন্দর শোল্ডারের মধ্যে রাখা যায় এবং কতটা হাই কোয়ালিটি ব্যাগ এটা।
শোল্ডার, হ্যাঁ, রাবারের একটা পোর্শন দেওয়া।
এটা আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে সেল হয় 4500 করে ফিক্সড প্রাইসে ফরেনারদের কাছে। বাট আমাদের যারা দেশে যারা রয়েছে ভাইয়ারা, তাদের জন্য আমাদের এই দেখেন পানি
ফুয়েলের ইয়ে দেওয়া আছে একদম।
যে গরম রাখবেন ঠান্ডা রাখবেন সব এখানে ওইভাবেই থাকবে। ওপেন চ্যালেঞ্জ ইন কোয়ালিটি, এতটুকু আমরা গ্যারান্টি দিব আপনাকে। এই ব্যাগটাও দেখতে এতটুকু দেখা যাচ্ছে, বিশ্বাস করেন এই ব্যাগটাও খুব বড়। আমি যদি আগে একটু শোল্ডারে নিয়ে দেখাই, শোল্ডারে দেখতে পারতেছেন অ্যাজ you can say.
হ্যাঁ,
তারপরে আমি ব্যাগটা খুলে দেখাই, দেখেন নিচেই কত স্পেস, উপরে তো বাদ দিলাম, উপরে পরে আসতেছি, আপনি নিচে দেখেন আগে, দেখেন নিচের পোর্শন গেল।
অনেক অনেক স্পেস পাবে।
এরপরে আমি ব্যাগটা
আচ্ছা,
খুলি, দেখেন OMG, আর কত সুন্দর বক্স প্যাকেজিং, অমায়িক বক্স প্যাকেজিং দেখেন, ঠিক আছে?
ওকে,
এই দেখেন খুব সুন্দর বক্স প্যাকেজিং।
এই সব কিছু।
হ্যাঁ দেখেন কত সুন্দর বক্স প্যাকেজিং হয়ে আসছে। এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু নির্ভয়ে পারচেস করতে পারেন, ওয়াটারপ্রুফ প্রোডাক্ট এগুলো। আমি কাঁধে নিয়ে আরেকবার একটু দেখিয়ে দিই, এই দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, এই যে। তো এই ধরনের প্রোডাক্টের প্রাইস পড়বে কত?
এটার প্রাইসও 3000 টাকা পড়বে। শপে আসলে আমরা অবশ্যই কিছু সম্মানের ব্যবস্থা করব। আর এই ব্যাগটা অনেকে চেয়েছে, প্রচুর মেসেজ আসছিল এই ব্যাগটা রিস্টক করার। এই ব্যাগটা একটা স্ট্যান্ডার্ড সাইজে রয়েছে, এই ব্যাগটাও অনেক বড়, এই ব্যাগটাও অনেক বড়।
আচ্ছা,
আমি যদি একটু খুলে দেখাই আপনাকে, প্রথমত আমি নিচের পোর্শনটা খুলে দেখাবো। এই জিনিসটা দেখেন,
হ্যাঁ, এটা নিচে রাখার পর মনে হয় কোনো ডাস্ট হবে না।
হ্যাঁ, আপনার যাতে নিচে ব্যাগটা স্টাক থাকে এবং নিচে যাতে কোনো ধরনের ময়লা না হয় বা আপনার নিচে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে নষ্ট না হয়, সেটা প্রোটেক্টের জন্য কিন্তু নিচের এই পোর্শনটা ইউজ করা হয়েছে।
হ্যাঁ। আচ্ছা,
এটা আমরা একটু নিচে খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন কত বড়।
অনেক বড় স্পেস।
দেখেন এই নিচের পোর্শন গেল।
হ্যাঁ, অনেক বড়।
এরপর আমরা ভিতরের পোর্শন দেখাই।
আচ্ছা,
মিনিমাম দুইটা ল্যাপটপ এখানে রাখতে পারবে।
রাখা যাবে।
এই দেখেন কত সুন্দর বক্স প্যাকেজিং হয়ে আসে বাইরের থেকে, এইভাবেই খুব সুন্দর বক্স প্যাকেজিং হয়ে আসে।
আচ্ছা, ওকে,
ভিতরে দুইটা ল্যাপটপ রাখতে পারবে অ্যাজ you can say. এবং ল্যাপটপের পোর্শনগুলো দেখেন কতটা হাই কোয়ালিটি।
একদম।
হ্যাঁ, তো এই একটা গেল আর কি এই ব্যাগটা। তো যারা এই ব্যাগটা খুঁজতেছিলেন অবশ্যই আমাদের থেকে অর্ডার করে নেবেন, কারণ এই ব্যাগটা বেশি আর নেই।
আচ্ছা, তো এগুলোর প্রাইস পড়বে কত?
দেখতেছেন এগুলোর প্রাইসও সেম, মানে আমরা তো শপে সেল করি 3500 টাকা, অনলাইনের জন্য 3000 টাকা। শপে আসলে আমরা আর একটা কিছুটা 100-200 টাকা আমরা অনারের ব্যবস্থা রাখবো ইনশাআল্লাহ।
অনার করে দেবেন। আচ্ছা,
দেন আমরা চলে যাব মিডিয়াম স্ট্যান্ডার্ড ক্যাটার সাইজগুলোর ব্যাগগুলোতে। এই ব্যাগগুলো হচ্ছে যারা মিডিয়াম ব্যাগ পছন্দ করে তারা এই ব্যাগগুলো দেখতে পারে। এটা হচ্ছে আন্ডার আর্মোরের, এটা 3টা 4টা 5টা চেন থাকবে, 1 2 3 4 5।
ওকে,
তো এগুলোর চেন কোয়ালিটিও খুব হাই কোয়ালিটি। দুইটা ল্যাপটপ রাখতে পারবে, 1 অ্যান্ড here is 2, দুইটা ল্যাপটপ রাখতে পারবে।
হ্যাঁ, 2,
অনেক কিছু এই ব্যাগগুলোতে রাখতে পারবে এবং খুবই high Quality box packaging হয়ে আসে প্রত্যেকটা bag high quality box packaging.
ভালো এই পরিমাণে space. আচ্ছা,
So এই ব্যাগটা যারা খুঁজছিলেন তারা দেখতে পারেন। তো এটা গেল, এটার প্রাইস পড়বে ফিক্স 2500 টাকা।
2500 টাকা।
দেন আমরা একটা অফারে চলে যাব এখন।
আচ্ছা,
এটা হচ্ছে এনওয়াইয়ের দুইটা ব্যাগ স্ট্যান্ডার্ড সাইজের।
এই ব্যাগটা খুব সুন্দর। যারা বিশেষ করে কলেজ এবং স্কুল ইউজ করতে চায় ছোটোখাটোর মধ্যে, ছোট না মোটামুটি ভালো স্পেস, তারপর খুব সুন্দর একটা রেগুলার ইউজের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো পড়বে 2200 টাকা।
2200 টাকা করে। সাথে একটা এই পেন, ছোট একটা ইয়ে দেওয়া আছে পেন রাখার জন্য,
এগুলো পড়বে 2200 টাকা। হ্যাঁ, এগুলো একটা খুলে দেখাই তাহলে হবে, তাহলে বুঝতে পারবে এখানে অনেক কিছু রাখতে পারবে।
পেন্সিল পেন এগুলো রাখা যাবে।
ভিতরে ল্যাপটপ থেকে শুরু করে সব কিছু এখানে রাখতে পারবে এই ব্যাগগুলোতে।
আচ্ছা,
এবং খুবই হাই কোয়ালিটির চেনের প্যাকেজিং এখানে দেয়া আছে। সো খুবই হাই কোয়ালিটি প্যাকেজিং হয়ে এগুলো আসে। সো এই দুইটা গেল।
সবই রাখা যাবে।
দেন আমরা চলে যাব লাস্ট একটা ব্যাগে।
আচ্ছা, অনেকেই অফিসের জন্য বা একটু সিম্পলের ভিতরে খোঁজেন, সলিডের ভিতরে,
এই ব্যাগটা, এই সেই ব্যাগটা, এই সেই ব্যাগটা এখানে 4টা ল্যাপটপ রাখতে পারবে। খুবই হাই কোয়ালিটির চেন এখানে ইউজ করা হয়েছে।
যারা কর্পোরেট জব করে তারাও এগুলো নিতে পারে।
দেখেন মেটাল চেন, দেখেন মেটাল চেন, আপনার চেন নষ্ট হওয়ার কোনো ভয় এটাতে নাই।
হ্যাঁ, একদম মেটালের ভিতরে।
এই যে ল্যাপটপ রাখার, দেখেন ল্যাপটপ রাখবে যে সেটারও কতটা মজবুত আর কি বলা চলে।
আচ্ছা,
তো এটা গেল, এটার প্যাকেজিংটা দেখেন, এই হচ্ছে প্যাকেজিং।
ওকে,
তো এই ব্যাগটাও কিন্তু সংগ্রহ করতে পারবে। এগুলো 3000 টাকা পড়বে। শপে আসলে কিছু অনার আমরা করব।
3000 টাকা।
আর এই ব্যাগটার প্রাইস পড়বে 1000 টাকা ফিক্সড প্রাইস।
অনলি ফর 1000।
হ্যাঁ, এই ব্যাগটা 1000 টাকা ফিক্সড প্রাইস পড়বে। এটার আমরা নিয়ে দেখালাম না, অনলি 1000 টাকা এটা কালেক্ট করে নেবে, অনলি 1000 টাকা।
আচ্ছা, ওকে। তো আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Dhanmondi Shimanto Shombhar, level 2, shop number 2081 এবং 2036 এবং Jamuna future park, level 3, south court. আমরা লাস্ট শেষ করব ভিডিওতে চেস্ট ব্যাগ দিয়ে, হাই কোয়ালিটির চেস্ট ব্যাগ দিয়ে, যেগুলো ফিক্সড 1500 টাকা পড়বে, কোনো দামাদামির সিস্টেম নেই এগুলোতে।
চেস্ট ব্যাগে। আচ্ছা,
তো এইটা হচ্ছে একটা, দেখেন খুবই হাই কোয়ালিটি।
একদম, হ্যাঁ, অনেক সুন্দর
সো এটারও খুব হাই কোয়ালিটি মেটালের চেন ইউজ করা হয়েছে, যাতে আপনার পানি পড়লে বাইরেতে আপনি আসেন, হঠাৎ বৃষ্টি নামলো, আপনার এটা নষ্ট হবে না, ওই ভয়টা এটাতে নাই।
সব কিছু, হ্যাঁ, জিপার কোয়ালিটি সব কিছু। আচ্ছা,
দেন চলে যাব নেক্সটে, এটার দুইটা কালার আছে, এগুলোর চেন নষ্ট হবে না, খুবই হাই কোয়ালিটি চেন ইউজ করা হয়েছে ফেব্রিকেটেডের মধ্যে।
হ্যাঁ, সম্পূর্ণ ফেব্রিক্সের ভিতরে।
একটা হচ্ছে অফ হোয়াইট আর একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, টোটাল দুইটা।
আচ্ছা, দুইটা।
আর একটা হচ্ছে লেদারের মধ্যে, এটা হচ্ছে লেদারের মধ্যে একটা, এটাও আপনারা দেখতে পারেন।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে জর্ডানের দুইটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, এটা দেখতে পারেন।
হ্যাঁ,
এগুলো খুব হাই কোয়ালিটি, সবই 1500 টাকা।
এগুলি কেমন পড়বে দাম?
এই যে দেখেন কত সুন্দর স্টাইল, মানে হ্যাঁ, মানে গোল্ড বার এরকম।
1500। একটা ভার দিয়ে দিছে একদম।
এটা যে কোনো ক্ষেত্রে চাবির বার, আপনার বাইকের কি বা গাড়ির কি, এখানে কি আপনি ইউজ করতে পারবেন এগুলোতে।
ওকে,
তারপর হচ্ছে লেদারের মধ্যে এটা একটা রয়েছে, এই ব্যাগটা আমার খুব পছন্দের এবং এটার স্টকও কমে গেছে।
সিম্পলের মধ্যে।
এই ব্যাগটাও 1500 টাকা পড়বে, এই ব্যাগটাও দেখতে পারে।
আচ্ছা
এগুলোতে এক একটা তিনটা চারটা করে জিপার রয়েছে, ভিতরে প্রচুর স্পেস রয়েছে এই ব্যাগগুলোতে। সো ভয়ের কোনো কারণ নেই, রিল্যাক্সে ইউজ করবে ইনশাল্লাহ।
আচ্ছা।
খুব হাই কোয়ালিটি বক্স প্যাকেজিং হয়ে এগুলো আসে, তো নির্ভয়ে নিবে। তো এই ছিল আজকে আমাদের কালেকশন। আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারির অপশন নেই, আপনাকে অবশ্যই শপে এসে পারচেস করতে হবে। তাছাড়া অনলাইনে অর্ডার করতে হলে আপনাকে অবশ্যই ফুল পেমেন্ট করতে হবে, কারণ আমাদের শুধু ফুল পেমেন্ট অপশনটাই থাকে। তাছাড়া আমাদের তিনটা ব্রাঞ্চ রয়েছে, আপনি ব্রাঞ্চে এসে পারচেস করতে পারবেন। আমি আপনাদের জন্য আরও একবার আউটলেটের অ্যাড্রেসগুলো বলে দিচ্ছি। ধানমন্ডি সীমান্ত সম্ভার, শপ নাম্বার 2081 এবং 2036, Sheharz by Sahariyar shoe house এবং যমুনা ফিউচার পার্কে Sahariyar শু হাউস নামে রয়েছে, যেটা level 3 South court এ। এখানে আসবেন, প্রাইসের বাইরে আমরা সম্মানের ব্যবস্থা করব। সকালে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।